আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের স্ক্রিনে যে মাছটা দেখাচ্ছি এটা একদম অরিজিনাল হাইব্রিড কারপু মাছের পোনা। অনেক মৎস্য চাষি ভাইয়েরা শীতকালে কি মাছ ছাড়বেন এবং কি অল্প দিনে বাজারজাত করবেন তা নিয়ে চিন্তিত, এবং কি পুকুর নতুন পুকুর খোদল করে রেখেছেন এবং মাছ ছাড়েন নাই, তাদের জন্য অবশ্যই হাইব্রিড কারপু মাছের পোনা আমি সাজেস্ট করব। এবং কি থাই পাঙ্কাশ মাছের পোনা আপনারা পঞ্চাশ থেকে ষাট দিনে বাজারজাত করতে পারেন। এই মাছটা আপনারা চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারেন। হাইব্রিড কারপু মাছের গ্রোথ খুবই ভালো। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে Naim Agro ফিশ ফার্ম থেকে আপনারা এই মাছের পোনা এবং কি সকল ধরনের মাছের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও কলে পজেট হ্যাচারি দেখে তারপর যাচাই বাছাই করে মাছের পোনা অর্ডার করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এ ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এই নাম্বারে আপনারা সেভ করে রাখেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে Naim Agro ফিশ ফার্ম থেকে মাছের পোনা অর্ডার করতে পারবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।